শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের। তোমরা যে যেখান থেকেই দেখছো আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে চিড়ের পোলাও শেয়ার করব। চিড়েটা আমি আগের থেকে ধুয়ে ঝরঝরা করে রেখে দিয়েছি। কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, তার সাথে তোমাদের যেরকম খুশি সেরকম তোমরা দিতে পারো, আমি এ কটাই দিয়েছি। তো ওটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ভালো লাগে খেতে ধনে পাতাটা দিলে। তারপরে এটা তরকারিটা আগে ভেজে নিয়ে এখন চিড়েগুলো সব দিয়ে দিচ্ছি। চিড়েটাকে এখন নাড়াচাড়া করে লাস্ট টাইমে একটু ঘি দিয়ে নামিয়ে দেব। সময় একঘেয়ে কিছু টিফিন খেতে ইচ্ছে করে না, তখন এই চিড়ের পোলাওটা বানিয়ে নিলে না, মিষ্টি টিষ্টি দিয়ে দিলে চিড়ের পোলাওটা খুবই ভালো লাগে খেতে। সকালে একটা টিফিন হয়ে যায়। পোলাওয়ের সাথে একটা ডিম সিদ্ধও নিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকেও একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে। তাহলে আমি আরেকটু উৎসাহ পাবো আর একটা নতুন ভিডিও করতে। তোমরা আমার পাশে থাকলে আমি অনেকটাই উৎসাহ পাবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।